হিট অ্যালার্ট জারি করার পরেও দেখেন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব কিন্তু খোলা রেখেছে। বাংলাদেশের কি অবস্থা! এদেশের মানুষগুলো আসলে মানুষ হবে না আর কি, পরিপূর্ণ মানুষ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে প্রচণ্ড গরম পড়তেছে বাংলাদেশে, আর অন্য দেশে কী অবস্থা জানি না, বাংলাদেশের অবস্থা তো খুবই খারাপ। গরম, তার উপরে ইলেকট্রিসিটি থাকে না। এর মধ্যে প্রশাসন কিন্তু স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, অফিস, আদালত সব কিছু খোলা রেখেছে। এক সপ্তাহ বন্ধ দিয়েছিল, এরপরে কিন্তু গত রোববার থেকে খুলে দিয়েছে। কিন্তু গরম তো রয়ে গিয়েছে। ওরা আসলে এটা কেন করলো বুঝলাম না। এই যে সকাল সকাল আমার, সরি, ছোট মেয়ের যেহেতু রমজানের মাসে কিছু কয়েকটা এক্সাম হয়েছিল, রমজানের পরে ঈদের পর আর কি স্কুল খোলার পরে এক্সামগুলো এখন নিচ্ছে। আর এদিকে বড় মেয়েও ইউনিভার্সিটি খোলা, সে যেহেতু ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ারে, তার হচ্ছে 4 মাস যদি ক্লাস না করে তার কিন্তু নাম্বার কাটা যাবে, যার কারণে সে রেগুলার ক্লাসটাও করতে হবে, যার কারণে আমার মেয়েও চলে যেতে হচ্ছে। আসলে প্রচণ্ড গরম, খুব টেনশন হচ্ছে বাচ্চাদের জন্য। এদিকে হচ্ছে এই যে এই নুডলসটা গতকালকে আর কি রান্না করেছিলাম। আমরা যদি কোথাও বেড়াতে যাই কিংবা মানে খাওয়ার দাওয়ার, বিশেষ করে বিয়ে কিংবা কারো বাসায় যদি কোনো দাওয়াতে যাই, এরপরে এর আগে আর কি আমরা সেদিনই এই ধরনের একটু ভালো ভারী নাস্তা খাই সবাই, পেট ভরা। যেহেতু আমরা 7টার দিকে খাওয়া দাওয়া করে ফেলি, 7টা 7:30 বেশির মধ্যে 8টার মধ্যে আর কি রাত্রের ভাত খেয়ে ফেলি, যার কারণে হচ্ছে আমাদের কোথাও গেলে খিদাটা লেগে যায়, যার কারণে কোথাও যাওয়ার প্রোগ্রাম থাকলে, বিয়ে কিংবা কারো বাসায় দাওয়াত থাকলে আর কি পেট ভরা নাস্তা খেয়ে যায়। যার কারণে এই যে নুডলস রান্না করেছিলাম গতকালকে, যেহেতু আমাদের বিয়ের প্রোগ্রাম ছিল, বিয়েতে যাব, যার কারণে সবাইকে নুডলস রান্না করে দিচ্ছিলাম, ডিম দিয়ে আর হচ্ছে গাজর, এভাবে করে আর কি। আসলে আমার মেয়েরা তো খুব পছন্দ করে নুডলস, তাই ওদের জন্য করে দিলাম। আর এদিকে এই যে বিচি, ছোট ছোট যে পেলনের বিচি যেগুলো বলে, ছোট ছোট এই যে এই বিচিগুলো আর কি শুকিয়ে এভাবে করে গুঁড়া করে তারপরে হচ্ছে পাটার মধ্যে আর কি আমার হেল্পিং হ্যান্ড এভাবে একটু গুঁড়া করে নিচ্ছে। তাহলে এগুলা ভালো করে এই যে এভাবে ঝেড়ে পরিষ্কার করে রেখে দিলে এগুলা কিন্তু বিভিন্ন তরকারির মধ্যে ব্যবহার করা যায়। বিভিন্ন, যেমন ধরেন তিত করল ভাজিতে দেওয়া যায়, বিভিন্ন সব সবজি, কিছু সবজির মধ্যে শুটকি দিয়ে রান্না করলে খুব মজা হয়।
ওটাও করে রাখলাম। আর এদিকে এই যে আমরা নাস্তাগুলোও খেয়ে নিচ্ছি সবাই মিলে, আমার মেয়েরা নুডলস খেয়ে নিচ্ছি। আর এদিকে ট্যাং দিয়ে জুস বানিয়ে দিয়েছি ছোটো মেয়েকে, সে ট্যাংয়ের জুসটা খুব পছন্দ করে। আর এই গরমের মধ্যে আসলে এই ধরনের জুস জাতীয় খাবারটা খেতে পারলে ভালো সবার জন্য, লেবুর জুস কিংবা যে কোনো আর কি। এই যে এটা হচ্ছে আজকে সকালবেলা যখন সবাই স্কুলে ইউনিভার্সিটিতে চলে গিয়েছে, তখন আর কি সবাই যাওয়ার পর আমি ঘরটর ঝাড়ু দিয়ে নিচ্ছি পরিষ্কার করে। আমার আসলে ঘুম থেকে উঠলেই আমি খুব মানে টেনশনে থাকি যে কখন আমার ঘর পরিষ্কার করব। এই যে পুরা ঘর একদম ক্লিন করে নিয়েছি। আমি যেহেতু নিজের হাতে সব গুছিয়ে নিই, হেল্পিং হ্যান্ডকে দিয়ে দেখা যায় যে হয় না আসলে সব কাজ, সব নিজের হাতে গুছিয়ে ঝাড়ু দিয়ে দিই, তারপর হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড ঘরটা মুছে নেয়। আমার ঘরটা মুছতে হয়, ঘর না মুছলে আমার মনে হয় যে আমি নামাজ পড়তে পারি না, বিশেষ করে আমার নামাজ পড়তে ইচ্ছা করে না। যাই হোক, এদিকে সব ক্লিন করে এসে আমি এখানে বেগুন আর আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করব, রেডি করে রেখেছি। দুপুরের জন্য ভাতটাও রান্না হয়ে গিয়েছে। আমরা ভাতও কিন্তু খুব আর্লি খেয়ে ফেলি, 12টার মধ্যে, 12টার সময়। এই যে এদিকে মাছ, এটা আমি প্রথমে সেদ্ধ করে তারপরে হচ্ছে তেলের মধ্যে ফ্রাই করে নিব আর কি, নারকেলি মাছ। আর এদিকে ডাস্টবিনটা কিন্তু ফ্রি পাওয়া গিয়েছিল, ভুলেই মাথায় আসলো না যে অনেক দিন ধরে এই বিনটা এখানে দিই আমার মেয়েদের পড়ার রুমে। আজকে হঠাৎ মাথায় এসেছে, আসলে সব কিছু সব সময় এখন আর মাথায় আসেও না কেন জানি না। আর এই বিনটা এখন আমাদের মেয়েদের পড়ার রুমে দিয়ে দিলাম। আর এদিকে হেল্পিং হ্যান্ড হচ্ছে, আমি যেহেতু ঘরটর পরিষ্কার করে ঝাড়ু দিয়ে দিয়েছি, ও হচ্ছে ফার্নিচার টার্নিচার মুছে তারপর হচ্ছে ঘরটা মুছবে আর কি। আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ না করালে কিন্তু করেও না, হেল্পিং হ্যান্ডরা তো এরকমই হয়। নিজের কাজ নিজেকেই যত টাকা দিয়ে করান না কেন, নিজের কাজ নিজে না দেখলে কিন্তু কখনো কোনো মানুষ আপনার কাজ ওভাবে করে করবে না আপনার মতো করে। যাই হোক, ওইদিকে ওকে দিয়ে কাজ করাচ্ছি, আর এদিকে যে মাছটাও ফ্রাই করব। আর এই যে কিচেন রুমটা কিন্তু গতকালকে আমি হুইল পাউডার দিয়ে পরিষ্কার করিয়েছি, মানে একটু ভালো করে ব্রাশ দিয়ে ডলে তারপরে হচ্ছে ক্লিন করিয়েছি। রমজান মাস পুরাটা কিন্তু এখানে পরিষ্কার করানো হয় নাই, যার কারণে আর কি হেল্পিং হ্যান্ডকে দিয়ে আমি কিচেনটা একটু পরিষ্কার করেছি। যেটা বলছিলাম, নিজে দাঁড়িয়ে না করালে আসলে করে না। আর এই ফাঁকে আমার রান্না বান্নাও শেষ হয়েছে। আমার হাজব্যান্ড এসেছে বাইরের থেকে, আমার মেয়েদেরকে যেহেতু স্কুল আর ইউনিভার্সিটিতে নিয়ে গিয়েছিল, ওদেরকে দিয়ে আসার সময় বলেছিলাম কিছু টুকটাক প্রয়োজনীয় জিনিস আনার জন্য। তার মধ্যে হচ্ছে নুডলস। নুডলসটা যেহেতু রাফ ইউজ করা হয়, বাচ্চারা পছন্দ করে, প্রায় সময় রান্না করা হয় নুডলস। আর হয়ে যে সুইটেস, আমার যেহেতু ডায়াবেটিস, আমার হাজব্যান্ডও সুইটেস খায়, যার কারণে সুইটেসটাও নিয়ে আসলো। আর সাথে ছিল বেসন। আসলে বেসন অনেক কাজে লাগে, দেখা যায় যে বেসনটা রেগুলার কোনো না কোনো কাজে আসে।
যার কারণে বেসন নিয়ে আসতে বলেছিলাম। আর এদিকে পেঁয়াজ, কিছু পেঁয়াজও নিয়ে এসেছে। তারপর হচ্ছে এই যে শুটকি, শুটকি দিয়ে তরকারি রান্না করলে আসলে মজা। শুটকি ছাড়া তরকারির কোনো টেস্ট হয় না, যদিও বা শরীরের জন্য খুবই ক্ষতিকর, শুটকিটা অস্বাস্থ্যকর। তারপরেও শুটকি ছাড়া তো আসলে সবজি, ঝোল সবজি বিশেষ করে ভালো লাগে না আর কি খেতে। আজকে এটা দিয়ে আমি বেগুন রান্না করব। এই যে বেগুন আর আলু দিয়ে রান্না করলাম। এখানে হচ্ছে চিংড়ি শুটকি আর হচ্ছে এই পাতা শুটকি, এটা দিয়ে রান্না করলাম আর কি। খুবই মজা হয়। আর এদিকে দেখেন বাচ্চারা এই গরমের মধ্যে, প্রচন্ড গরম, কিন্তু বাচ্চা মানুষ আসলে ওরা অনেক আনন্দ করে খেলছিল। আমার পাশে, জানালার পাশে, বেডরুমের সাথে ভিউটা আর কি, যেটা খেলার মাঠ, ওটাতে বাচ্চারা কি মজা করে খেলছিল আর আমি দেখছিলাম, একটুখানি ভিডিওতে নিয়ে নিলাম আর কি। যাই হোক, আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ একটা like, comment, subscribe করবেন। আমি আসলে সব সময় লাইক করার জন্য বলতেও পারি না, বলিও না। যাই হোক, তারপরেও আপনাদেরকে মাঝে মধ্যে বলি, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন।